বাড়ির বাইরে খেলা করার সময় পাঁচ বছরের শিশুকে তুলে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায় বড়োয়া থানা এলাকায়। জঙ্গলের মধ্যে থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে ওই শিশুটিকে প্রথমে কান্দি মহকুমা হাসপাতালে ও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। অভিযুক্ত যুবককে গ্রামের বাসিন্দারা ধরে গণধোলাই দেয়, তারপর বড়োয়া থানা পুলিশের হাতে তুলে দেয়। অভিযুক্তের নাম টিটু বলে জানা যায়। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে বড়োয়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বাড়ির বাইরে খেলা করার সময় পাঁচ বছরের শিশুকে তুলে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। খেলা করার সময় এক যুবক এসে ওই শিশুটিকে তুলে নিয়ে যায় জঙ্গলের দিকে। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায় বড়োয়া থানার রানীপুর গ্রামে। শিশুটিকে দেখতে না পেয়ে খুঁজতে খুঁজতে বাড়ির পাশে এক জঙ্গলের পাশে গিয়ে দেখে শিশুটি পড়ে আছে অচৈতন্য অবস্থায়। অভিযুক্ত যুবক ঘটনাস্থলে উপস্থিত থাকায় অভিযুক্ত যুবককেও হাতে নাতে পাকড়াও করে ফেলে গ্রামবাসী। অভিযুক্তকে জঙ্গল থেকে বের করে বেধড়ক মারধর করা হয়, তারপর বড়োয়া থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। অভিযুক্তের নাম টিটু বলে জানা যায়। শিশুটিকে প্রথমে কান্দি মহকুমা হাসপাতালে ও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
যে আমরা আর কি একসঙ্গে কাজ করি, মানে মে- মানে আমার বন্ধুর সাথে একসঙ্গে কাজ করি। যে কাজের সূত্রে আমরা এসেছিলাম, আমি এসেছিলাম, আমার বাড়ি হচ্ছে বীরভূম, হ্যাঁ, ষাটপলসা গ্রাম আমার বাড়ি। তা আমি কাজ করতে এসেছিলাম, দিয়ে কাজ হয়নি করে দুপুরবেলাতে আমরা আর কি ছাদে একসঙ্গে বসে বসে গল্প করছিলাম। দিয়ে বাচ্চাটা আর কি গেটের বাইরে আর কি বসে খেলা করছিল। দিয়ে ওদের গ্রামে টিটু নামে একটা ছেলে আর কি ওই বাচ্চাটাকে কোলে করে তুলে নিয়ে চলে যায়। অনেকটা রাস্তা চলে যাওয়ার পরে আমি দেখি যে বাচ্চাটা আর কি কোলে করে তুলে নিয়ে চলে যাচ্ছে। তখন আমার বন্ধুকে বললাম যে তোমার মেয়েটাকে কে তুলে নিয়ে চলে যাচ্ছে? দিয়ে বলছে কই দেখি চলো। দিয়ে ছাদ থেকে নেমে আস্তে আস্তে কিন্তু ও কিন্তু ওই আদারের ভিতরে আর কি চলে যায়, একটা পুকুরে পাড়ে চলে যায়। দিয়ে বাচ্চাটাকে আর খুঁজে পেয়েছি না, চারিদিকে খুঁজে বেড়াইছি, বাচ্চাটাকে পাচ্ছি না। পাশে কিন্তু অনেকজন মাঠে কাজ করছিল, ওদিকে জিজ্ঞেস করলাম যে বা- একটা বাচ্চাকে একটা লোক ধরে নিয়ে এসছে, এদিকে কোথায় কোন দিকে গেল বলো তো? বলছি যে বাচ্চাটাকে এই আদারের ভিতর দিকে ঢুকলো। দিয়ে গিয়ে দেখছি যে আমরা তখন দেখছি যে বাচ্চাটার সঙ্গে খারাপ রকম কাজ করছে। হ্যাঁ, দিয়ে বাচ্চাটাকে ওখান থেকে ও- ওকে ওইখান থেকে ছাড়িয়ে ওকে ফেলে দিয়ে বাচ্চাটাকে ওর কাছ থেকে ছাড়িয়ে আমি আদার থেকে বার করলাম। বের করার পরে ওকে ধরে এ, রাস্তার মধ্যে নিয়ে এলাম। রাস্তাতে পাবলিকে মারধর করেছে। হ্যাঁ হ্যাঁ, শিশুকে ধ- ধর্ষণ করেছে। শিশুটা এখন অবস্থা খানিক খারাপই আছে। হ্যাঁ, হাসপাতালে নিয়ে এসেছে চিকিৎসা করার জন্য।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার।
সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.